যত শীত তত ঘাস। জি হ্যাঁ, শীতকালীন জুই ঘাসের কথা নিয়ে বলছি। আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, ভিডিওতে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটার নাম জুই ঘাস বা ওটস ঘাস। শীতকালে যখন সব ঘাসের ফলন থেমে থাকে তখন জুই ঘাসের বাম্পার ফলন হয়। তাই শীতকালে চাষ করুন জুই ঘাস বা ওটস ঘাস। আসুন জেনে নেই এই ঘাসের কিছু বৈশিষ্ট্য। এই ঘাস চাষে খরচ খুবই কম এবং মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনেই খাওয়ানোর উপযুক্ত হয়। একবার বীজ ছিটালে তিনবার কাটা যায়। শীতকালে ব্যাপক ফলন হয়। নভেম্বর থেকে জানুয়ারি বীজ বপন করা যায়। প্রতি দশ শতাংশ জমির জন্য তিন কেজি বীজ লাগে। নরম ঘাস হওয়ায় গরু এবং ছাগলে খুব ভালো খায়। অধিক পুষ্টিগুণ সম্পন্ন ঘাস। ক্রুড প্রোটিন আঠেরো থেকে বিশ পার্সেন্ট। সরিষা অথবা গমের মতো করে বীজ ছিটিয়ে চাষ করতে হয়। শীতকালীন জুই ঘাস বা ওটসের বীজের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে পাবেন অরিজিনাল ইন্ডিয়ান হাইব্রিড বীজ, খুচরা ও পাইকারি মূল্যে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে বীজ পাঠানো হয়। ধন্যবাদ।